নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব পমফ্রেট মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছগুলো এর জন্য আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। পমফ্রেট মাছগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের ওপর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা একটু ভেজে নিয়ে তারপর আমি এই সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়ে আমি ছেঁকে নিয়েছি। এই এটাকে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু আমি মিশিয়ে নেব সব কিছুর সাথে। আর দু চামচ টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমার ঝোলটা ফুটে গেছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছের সাথে ভালো করে ঝোলটা ফুটে এলে তবে আমার রেডি হয়ে যাবে সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝাল। ওর থেকে একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের ঝাল। ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটা একবার এভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমার একদম রেডি পমফ্রেট মাছের ঝাল। গরম ভাতের সাথে খেতে দারুণ ভালো লাগবে এই পমফ্রেট মাছের ঝাল। তোমরা একবার করে দেখো এভাবে।
ঝালগুলো একটু দিয়ে পাই।